Hey everyone, again back to my new daily blog, Payel's Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এখন যাচ্ছি কাকিমাদের বাড়ি, মানে অনি অর্পিতাদের বাড়ি। অনিকে সেটা আগেই বলেছি, আর বলছি না। তো আসছিল দিদির ইনভিটেশন, মানে শুধু দিদির না, আমাদের তিন বোনেরই ছিল। দিদিকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্যে কাকিমারা বলেছিল। আর এই যে রুমটা দেখাচ্ছি এটা অর্পিতার। তো আজকে আমি খুবই তাড়াহুড়োর মধ্যে আছি, মানে ইচ্ছে ছিল অনেক কিছু প্ল্যানিং যে ওখানে যাব, অনেক টাইম স্পেন্ড করব, মজা করব। কিন্তু ব্যাপারটা এমন হলো যে আজকে আমাদের যে এনজিও, আমাদের এনজিও বলতে আগে আমি দেখিয়েছিলাম যখন আমরা দুর্গাপুজোর টাইমে কিছু বস্ত্র বিতরণ করেছিলাম, তখন আমাদের মানে যে উদ্যোগ ছিল সেটার কোনো নাম ছিল না, কিন্তু নাম ছাড়া তো কোনো কিছু হয় না, না নাম তো দরকার সব কিছুর জন্যে। তাই আমরা সবাই মিলে একটা নাম ঠিক করেছি, সেটা হলো আমাদের আস্থা সোসাইটি, সেবাই ধর্ম মানবতাই মন্ত্র। তো এই তো দেখো, তো ওখানে আমি দেখালাম কাকিমারে খুব ভালো খাবারের আয়োজন করেছিল, কত কিছু করেছিল, মেনুতে অনেক কিছু ছিল। তো ওখান থেকে আমি তাড়াহুড়ো করে খেয়ে বেরিয়ে গেলাম, আমাকে অয়ন আনতে গিয়েছিল। আমার ভয়েসটা একটু, আসলে আমার গলাটা বসে গিয়েছে তাই এরকম লাগছে, তো আমার ভয়েসটা ইগনোর করবে। তো এই যে এক এক করে সমস্ত সম্মানীয় মাননীয় ব্যক্তিরা আসছিলেন, যাদেরকে আমরা গেস্ট হিসাবে ইনভাইট করেছিলাম আর কি। আর বাবলুদা আমাদের সবার প্রিয়, উনি হচ্ছেন এই এনজিওর মাথা আর কি। দাদা মানে প্রসেনজিৎ দাদা আর বাবলু দাদা, ওরা দুজনেই হচ্ছে আমাদের সব থেকে বড়, মানে এই আমাদের সোসাইটির সব থেকে বড় আপন মানুষ। মানে দাদারা আমাদের পাশে আছে, দাদারা আমাদের সাহায্য করেছে বলেই হয়তো আমরা এটা পারছি। আর তোমরা সবাই জানো, মানে মেনলি সবাই এটাই বিশ্বাস করো যে একজনের পক্ষে কখনো কিছু হয় না, যতক্ষণ না সেটা সবাই মিলে একতাবদ্ধভাবে হওয়া যায়। তো এখানে অনেকেরই হাত আছে, অনেকেই আমাদেরকে সাহায্য করে, বিশেষ করে মানে আমরা কিছুই না, মানে ধরতে গেলে বাবলুদা প্রসেনজিৎ দাদাই সব, কিন্তু দাদারা বলবে যে তোরাই সব, তো এরকম একটা <laughs> ব্যাপার। তো এখানে সবাই এক এক করে নিজেদের মতো করে দু চার কথা বলছিল, আর এক এক করে সবাই বস্ত্র বিতরণ করছিল, মানে বস্ত্র বলতে কম্বল, যেহেতু শীত চলে এসেছে আর এবারে তো ভীষণ ঠান্ডা, সেই জন্যে আমরা চেয়েছি যে পাশে থাকতে যতটুকু সম্ভব, যেভাবে সম্ভব অন্তত একটা শীতের বস্ত্র দিয়ে তাদের যাতে মানে সামান্য হলেও যাতে আমরা উপকার করতে পারি, এইটুকুই আমাদের চাওয়া। আর বিশেষ করে সত্যি বলতে
মানে এরকম একটা কাজ করে না সত্যি খুবই আনন্দিত পাই, মানে খুব ভালো লাগে আর কি। এর আগেও এই জিনিসটা ফিল করেছি, আর এটা শুধুমাত্র দাদাদের জন্যেই আর কি। তো আর কি বলবো, যদিও বা আমি ঠিকঠাক এখানে টাইম দিতে পারিনি, কেননা আগেই বললাম যে কাকিমাদের বাড়িতে ইনভিটেশন ছিল, ওখানেও আমি ঠিকঠাক থাকতে পারিনি। মানে দুদিকে এমন দুটো কাজ পড়ে গিয়েছিলো একই দিনে যে মানে কোনটা ছেড়ে কোনটা সামলাবো বুঝতে পারছিলাম না। তবুও মানে কাকিমাদের বাড়িও গিয়েছি, প্লাস এখানেও এসেছি, কিন্তু আমি এখানে শেষ অবধি থাকতে পারিনি, সেজন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদিও বা আমি পুরোটা শেষ করে অবশ্য আমি বেরিয়েছিলাম, যেহেতু আমি মানে মাঝখানে যেতে চাইনি আর কি, সেজন্য আমি দিদিকে বলেছিলাম তুই ওখানে ওয়েট কর, এখানে শেষ হলেই, প্রোগ্রাম শেষ হলেই আমি যাব। তো সেই জন্য আর কি দিদিও ওখানে ওয়েট করছিল। তো এখানে সব শেষ হয়েছে, তারপরে আমি গিয়েছি। এই যে দেখো কম্বলগুলো, খুব ভালো কাপড় জানো তো, কার দোকানে নিয়েছি সেটাও তোমাদেরকে বলে দিই, জিয়াবুল কাকু, শিখা লেডিস ফ্যাশন, যেখানে আমি যে শপটা আমি অনেকবার দেখিয়েছি, কাকুকেও দেখিয়েছি। কাকু বলেছে যে এবার থেকে আমাদের সোসাইটির সাথে উনিও যুক্ত থাকবেন। এটা ভেবে সত্যি খুব ভালো লাগছে। আর ওই কাকুর দোকান থেকে এগুলো কেনা হয়েছে। আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের মানে আমরা যতটুকু পেরেছি, আমরা মোটামুটি 44 জনকে, হ্যাঁ 44 জনকে আমরা মানে কম্বল দিতে পেরেছি আর কি। আমরা সবাই মানে একজন নয়, সবাই দিতে পেরেছি। এটা কোনো পার্টি পলিসি বা কোনো কিছু না, এটা মানে আমাদের ইচ্ছা, আমরা মানে চেয়েছি আর কি, তো সেজন্য আর কি। আর সাথে সাথে আমাদের তিনজন মেম্বার এখানে মিসিং ছিল, বিশেষ করে অজয়। অজয়ের মানে অনুপস্থিতিটা আমরা খুব মিস করছিলাম, যেহেতু ওকে বাইরে যেতে হয়েছিল। রোহিত, প্রেম ওরাও বাইরে ছিল। তারপর আমার বন্ধু অয়ন আবার কাকিমাদের বাড়িতে ছেড়ে দিয়েছিল। আর এই তো দিদি চা খাচ্ছিলো, কাকিমা তো একের পর এক খাবার দিয়েই যায়। তো কাকিমাদেরকেও অনেক ভালোবাসা, তো আমাদের এনজিওকেও অনেক ভালোবাসা দিও, আমার পাশে থেকো, প্লাস আমার চ্যানেলকেও একটু সাপোর্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই ছিল আজকের blog. Tata, love you all, thanks for watching.